বাহ, অবশেষে ফিটনেসের প্রতি গুরুত্ব দিচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আগের তুলনায় বর্তমানে তাকে দেখতে অনেক বেশি ফিট এবং সপ্রতিভ লাগছে। ১১ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েও রঙ্গনা সিনেমা থেকে সরে এসেছেন চিত্রনায়িকা Shabnur। এই বিষয়টি তার ভক্তদের আশাহত করেছে। তবে এই বিষয়ে এখনও মুখ খোলেননি সিনেমাটির পরিচালক। জানা গেছে, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার হলেন অভিনেত্রী নিপুণ। বর্তমানে অপু বিশ্বাসের খুবই কাছের বন্ধু হয়ে উঠেছে সিফাত নুসরাত। তার মেকওভারে আমাদের যেন ঢালিউড কুইনকে এক নতুন জীবন দিয়েছে। তার কাজে এবং তার সৌন্দর্যে ফুটে উঠেছে অনেক মুগ্ধতা এবং লাবণ্যতা। জানা গেল, শাবনূরের আরও একটি নতুন সিনেমা আসছে। সিনেমার নাম কারওয়ান বাজারের কারিনা। সিনেমাটির পরিচালক এফ আই মানিক জানান, এই সিনেমায় শাবনূরকে মাছ ব্যবসায়ীর চরিত্রে দেখা যাবে। এবার বাঘিনী কন্যা ফারজানা সিথির সঙ্গে দেখা গেছে গায়ক শেখ সাদীকে। জানা গেল ইধিকা পালের সঙ্গে ঘনিষ্ঠ দেব। তবে কি ভেঙে গেল দেব রুক্মিণীর সম্পর্ক? একটা ব্রাইডাল শুটে তাকে এতটাই সুন্দর লাগছিল যে তিনি শবনম বুবলি সেটা চিনতেই পারা যাচ্ছিল না। তাকে দেখতে মাশাআল্লাহ দারুণ লাগছিল। সামনে ভক্তদের জন্য কি নিয়ে আসছেন অপু বিশ্বাস, এটাই তো এখন প্রশ্ন। রিসেন্টলি তার এমন লুক দেখে ভক্তদের মধ্যে এমনই চিন্তা ভাবনা আসছে। বাহ, ভালোই তো লাগছে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। অনেকদিন পর তাকে এইরকম ভাবে দেখা গেল পর্দায়। বাবা, এ যেন এক নতুন পরীকে দেখছি। চিত্রনায়িকা পরীমনিকে এমন পারফরমেন্স করতে প্রথমবার দেখা গেল। এর আগে কখনো তাকে এমন মমতাময়ী গানে পারফরমেন্স করতে দেখা যায়নি। এই পারফরমেন্সের জন্য ভক্তরা পরীমনিকে প্রশংসায় ভাসাচ্ছেন। বলুন তো, এটা শাকিব খানের কোন সিনেমার লুক? এবার একই বললেন বুবলি। তিনি শাকিব খানের সঙ্গে এক ডজন সিনেমা করেছেন এবং দর্শকপ্রিয়তা অর্জন করেছেন।
ওনার সাথে এক ডজন আমরা সিনেমা করেছি এবং এই সিনেমাগুলো মানুষ এত ভালোবেসেছে, সিনেমার গানগুলো এত ভালোবেসেছে এবং আমার যাত্রাটাই হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওনার হাত ধরে। তো ভবিষ্যতে আসলে দর্শকদের যেহেতু এত চাহিদা এবং তারা চায় সবসময় ডিফারেন্টভাবে যদি আবার এই জুটিকে দেখতে।
আবারও প্রেমে পড়েছেন পরী। মধ্যরাতে প্রেমিকের হাত চেপে ধরে পরীমনি বললেন, আমি আবারও প্রেমে পড়ে গেছি।